আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই ভালো আছেন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। অলরেডি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা Binance Alpha নিয়ে কথা বলবো। Binance Alpha নিয়ে নতুন কিছু আপডেট চলে আসছে যেগুলো আপনার অবশ্যই জানা দরকার যদি আপনি Binance Alpha-তে কাজ করে থাকেন। তো এখানে নতুন মেম্বার যারা রয়েছেন তারাও এখানে পেমেন্ট নিতে পারবেন। কিভাবে নেবেন সেই প্রসেসটিও মূলত আপনাদেরকে বলে দেবো এবং আপনাদেরকে জানিয়ে দেবো। তো মূল ভিডিও শুরু করার আগে বলে নিতে হচ্ছে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সঙ্গে আমাদের যে Telegram channel রয়েছে, আমাদের এই Telegram চ্যানেলে মাস্ট বি আপনি জয়েন থাকবেন। আপনি যদি এয়ারড্রপে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে Telegram চ্যানেলে জয়েন থাকতে হবে, কেননা এখানে আপনি আপডেট ফলো করে কাজ না করলে একটা এয়ারড্রপ থেকেও আপনি পেমেন্ট পাবেন না। ওকে ভিউয়ার্স, সো চলুন তাহলে আর কোনো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সো বাইন্যান্সের যে আপডেটটা রয়েছে সেটা ক্লিয়ার হওয়ার জন্য আমরা চলে যাবো হচ্ছে তাদের টুইটার হ্যান্ডেলে একটা পোস্টের মধ্যে, যেটা আমি অলরেডি দেখুন আমাদের যে Telegram channel রয়েছে এখানে আমি পোস্ট করে দিয়েছি সেপারেটভাবে। তো এখানে তারা যে বিষয়টা বলতেছে আমাদেরকে, এখানে দুইটা ফেজের মাধ্যমে মূলত তারা এখন এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করবে, যেটা আমি অলরেডি আমাদের যে Telegram channel রয়েছে সেখানে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো এখানে তারা বলতেছে দেখুন ফেজ ওয়ানে তারা যে প্রসেসটা নিয়ে আসবে সেটা হচ্ছে মূলত Binance Alpha-তে আমরা যারা এলিজিবল থাকবো, অর্থাৎ তাদের যে বেশি পয়েন্ট থাকবে, ধরুন আপনার 255 পয়েন্ট আছে অথবা 260 পয়েন্ট আছে, যাদের এইরকম পয়েন্ট থাকবে, তাদের বেশি পয়েন্ট থাকবে, তারা এয়ারড্রপটা ক্লেম করার জন্য 24 ঘন্টা সময় পাবে। এই 24 ঘন্টার মধ্যে তারা যে কোনো সময়ের মধ্যেই তারা এয়ারড্রপটা ক্লেম করতে পারে। তো উদাহরণস্বরূপ যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই তাহলে বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে চলে যাব। তো এই যে দেখুন আমরা বাইন্যান্সের মধ্যে চলে আসছি, এখানে দেখুন একটা টাইম কাউন্টডাউন হচ্ছে। তো যাদের পয়েন্টটা থাকবে বেশি পরিমাণে তারা কিন্তু এখানে এই যে এই টাইমের মধ্যে অর্থাৎ 24 ঘন্টার মধ্যে তারা কিন্তু যে কোনো সময় ক্লেম করে নিতে পারবে। তো এটাই হচ্ছে মূলত তাদের যে প্রথম আপডেটটা ছিল সেটা। আর যদি আমরা তাদের দ্বিতীয় যে আপডেটটা রয়েছে সেটা বিষয়ে যদি এখানে কথা বলি তাহলে আপনি এখানে বুঝতে পারবেন। দেখুন এখানে ফেজ টুতে তারা যেটা বলেছে, তো এখানে তারা বলতেছে আপনার পয়েন্ট যদি নির্দিষ্ট পরিমাণে তারা যে অ্যালোকেশনটা দেবে সেটার থেকেও যদি কম পরিমাণে হয়, ধরুন হচ্ছে আপনার আজকে এয়ারড্রপ এলিজিবলের জন্য হচ্ছে কত 240 পয়েন্ট লাগবে, কিন্তু আপনার তার থেকে কম পরিমাণে পয়েন্ট আছে, অর্থাৎ আপনার 230 পয়েন্ট আছে। তো সেক্ষেত্রে হবে কি, আপনি সেক্ষেত্রেও আপনি কিন্তু এয়ারড্রপ ক্লেম করতে পারবেন। সেটা কীভাবে? সেটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, এইরকম একটা বেসিসে আপনাকে মূলত এয়ারড্রপটা ক্লেম করতে হবে। এখানে দেখুন তারা কিন্তু স্পষ্টভাবেই বলে দিয়েছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। তাদের যে একটা নির্দিষ্ট এয়ারড্রপ পোল থাকবে, ধরুন $5000, $1000 বা যে কোনো একটা সমপরিমাণে কিন্তু থাকবে। তো সেই আঙ্গিকে মূলত আপনি যত তাড়াতাড়ি এয়ারড্রপ পেজের মধ্যে যাবেন, কোন এয়ারড্রপের পেজের মধ্যে, এই মুহূর্তে আমি যেখানে এসেছিলাম এই যে এখানে মূলত থাকবে, এখানে আপনি যত দ্রুত এসে ক্লেম করে নিতে পারবেন আপনি তত দ্রুত সেখান থেকে এয়ারড্রপটা ক্যাশ করতে পারবেন মূলত এখান থেকে। আর যারা পরে আসবে তারা কিন্তু দেখবে যে এয়ারড্রপ শেষ হয়ে গিয়েছে, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। তো এটাই হচ্ছে মূলত তাদের আপডেট। এই দুটো আপডেটের উপর ভিত্তি করেই মূলত হচ্ছে তারা আগামী 19 তারিখ থেকে কিন্তু এয়ারড্রপটা ডিস্ট্রিবিউশন করা শুরু করবে। আশা করতেছি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। এটা খুবই সিম্পল এবং খুবই সহজ একটা বিষয়। মোট কথা এখানে দাঁড়াচ্ছে যেটা, তারা যে আপডেটটা বলেছে সেই হিসাবে এখানে তারা যেটা বলতেছে যে আপনার হচ্ছে যে ফেজ ওয়ানে যদি আপনি থাকেন, যদি আপনার বেশি পয়েন্ট থাকে সেক্ষেত্রে আপনি 24 ঘন্টা সময় পাবেন এয়ারড্রপটা ক্লেম করার জন্য। এই 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় আপনি ইচ্ছা করলে আপনি ক্লেম করে নিতে পারেন। আর যাদের পয়েন্ট কম থাকবে, যাদের হচ্ছে নির্দিষ্ট একটা পরিমাণ থাকবে পয়েন্টের, সেই পরিমাণের থেকে কম থাকবে, তারা মূলত এয়ারড্রপ ধরতে পারবে, সকলেই এয়ারড্রপ ধরতে পারবে। বাট তাদের ক্ষেত্রে হবে কি, এই যে টাইম ফ্রেম থাকবে না, তারা যেহেতু আপনারা জানেন বাইন্যান্সে কিন্তু মেম্বার অনেক বেশি, তো এখানে হিউজ পরিমাণে মেম্বার থাকে, তাই খুব দ্রুত আপনাকে এসে এখানে ক্লেম করে নিতে হবে বাইন্যান্স যে এয়ারড্রপ পেজটা রয়েছে সেখান থেকে। আশা করতেছি এই বিষয়টা নিয়ে আপনাদের আর কারো কোনো কনফিউশন নাই। সো এখন কথা হচ্ছে আপনি সবার আগে সর্বপ্রথম আপনি কীভাবে এয়ারড্রপগুলো ক্লেম করতে পারবেন আপনার পয়েন্ট কম থাকা সত্ত্বেও, সেই প্রসেসটা আপনাকে বলে দেবো। তো এখানে দুটো মাধ্যম রয়েছে। একটা হচ্ছে দেখুন আমাদের যে Telegram channel রয়েছে এখানে আমরা সর্বপ্রথম সবার আগে কিন্তু আপডেটগুলো শেয়ার করে দিই। যখনই তারা টুইটারের মধ্যে পোস্ট করে দেয় তখনই কিন্তু আমরা এখানে শেয়ার করে দিই। এজন্য অবশ্যই আপনি আমাদের যে Telegram channel রয়েছে এখানে জয়েন থাকবেন এবং এখানে যে আপনার যে আপডেট রয়েছে সেই আপডেটগুলো আপনি ফলো করবেন। তাহলে আপনি করবেন কি, এখানে আপডেট দেখার সঙ্গে সঙ্গে যখনই আসবে তখন আপনি সঙ্গে সঙ্গে চলে যাবেন হচ্ছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে। এখানে এসে আপনি আপনার যে এয়ারড্রপ পেজ রয়েছে এখান থেকে আপনি আপনার এয়ারড্রপটা ক্লেম করে নিতে পারবেন। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনাকে চলে যেতে হবে হচ্ছে টুইটারের মধ্যে। তো টুইটারে আসার পরবর্তীতে আপনাকে কী করতে হবে, বাইন্যান্সের যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল রয়েছে এটা আপনাকে ফলো দিতে হবে এবং সেই সঙ্গে দেখুন এখানে তাদের যে সাবস্ক্রাইবার রয়েছে তাদের যে ফলো রয়েছে এখানে কিন্তু 14.5 মিলিয়ন, এটা আপনি অবশ্যই দেখে নেবেন। তো এই যে তাদের যে এখানে টুইটার হ্যান্ডেল রয়েছে এই টুইটার হ্যান্ডেলের মধ্যে কিন্তু তারা সমস্ত রকমের আপডেট কিন্তু এখানে শেয়ার করে দেয়। তাদের যে হ্যান্ডেল রয়েছে এখানে আপনি অবশ্যই চোখ রাখবেন এবং যে এয়ারড্রপগুলো যে তারা এখানে যে ডিস্ট্রিবিউশন করে অথবা তারা যে অ্যানাউন্সগুলো এখানে করে এই অ্যানাউন্সগুলোর উপরে আপনি অবশ্যই চোখ রাখবেন। তাহলে হবে কি আপনি খুব দ্রুত সবার আগে এই নিউজগুলো পেয়ে যাবেন এবং সেই সঙ্গে আপনি যখনই দেখবেন এখানে কোনো এয়ারড্রপ পেজ তারা লাইভ করতেছে, আপনি সঙ্গে সঙ্গে আপনার যে বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে সেখানে যাবেন এবং এয়ারড্রপ পেজ থেকে আপনি এয়ারড্রপটা ক্লেম করে নিয়ে নিতে পারবেন। আর যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো খেয়াল রাখার জন্য, যখন আপনি যেহেতু বাইন্যান্সে ইউজার অনেক পরিমাণে বেশি, সেজন্য আপনাকে কী করতে হবে, যখন আপনি এয়ারড্রপ ক্লেম করবেন, আপনি যখন Binance Alpha Airdrop পেজের মধ্যে আসবেন, এখানে এসে যখন আপনি এয়ারড্রপটা ক্লেম করবেন সেই সময় আপনার যেন কোনো নেটওয়ার্ক ইস্যু না থাকে, আপনার যেন কোনো সমস্যা না থাকে, অবশ্যই একটা ভালো এবং ফাঁকা জায়গায় আপনি যাবেন যেখানে আপনার ভালো এয়ারড্রপ, যেখানে আপনার ভালো ইন্টারনেট কানেকশন পাবে, সেখানে যে কোনো রকম কোনো ইস্যু ছাড়াই আপনাকে ক্লেম করে নিতে হবে খুব দ্রুত, যাতে করে আপনি 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনার এয়ারড্রপটা ক্লেম করে নিয়ে আপনি সেল দিতে পারেন। আশা করতেছি বুঝতে পেরেছেন। এই প্রসেসগুলো যদি আপনি ফলো করেন, আমি আশা করি আপনি এয়ারড্রপগুলোর জন্য এলিজিবল হবেন এবং এখান থেকে আপনি ভালো বেনিফিট নিতে পারবেন। ওকে ভিউয়ার্স, সো এই ছিল আজকের মতো। আশা করতেছি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো এরপরে যদি আপনার কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরবর্তীতে আপনার যে কোশ্চেন রয়েছে সেটা আপনি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এখানে লিখতে পারেন। যতটুকু সম্ভব আপনাকে সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো ভালো থাকবেন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।